মানে এই যে করতেছেন, এটা কৃষি অফিস কোনো সহযোগিতা করে?
হ্যাঁ, না, আমাদের সহযোগিতা করে না।
কে করে না?
আমরা কৃষি অফিসে আমরা যাওয়ানোর সময় পাই না, যেহেতু এলাকা মানুষ, আর কৃষি অফিস মনে করি আমাদের কাছে আসেও না।
আচ্ছা আচ্ছা, যদি তারা
এমনি আপনি ওই ইয়ার আপনি বিষ কোম্পানির লোক আসে এই পর্যন্ত।
কোম্পানির লোক আসে, কিন্তু সরকারি দায়িত্বপ্রাপ্ত লোকজন যদি আসতো, দেখতো, আরো ভালো হইতো না?
হ্যাঁ, ভালো হইতো, ভালো হইতো।
হ্যাঁ, মানে কি চাচ্ছেন সরকারের তরফ থেকে বা কৃষি অফিসে আপনার চাওয়াটা কি?
আমাদের চাওয়া, আমাদের মানে কোন সময় কি লাগে খেত, এটা যদি আমাদেরকে সঠিকভাবে বলতো তাহলে আমাদের আরও উন্নত হইতো, ফলন বাড়তো। তারপরে আমাদের কোন সময় কোন বিষের দরকার, কোন সময় আপনাদের ওই পোকা ধরে, কোন সময় পচলা ধরে, তাহলে আমাদের ফলনটা বাড়তো। এই তো
আপনার দেখা দেখি এলাকায় আরো কতজন লোক, মানে আরো আপনার দেখা দেখি অনেকেই করতেছে এখন সবাই।
প্রচুর ক্ষেত হলো আছে আমাদের এখানে। হ্যাঁ, অনেকেই করতেছে। আগে আমি একাই করতাম, এখন আমার দেখা দিয়ে মনে করুন যে নিচের গৃহস্থ 30-40টা হয়ে গেছে।
সব মিলে পুরো এলাকায় কত একর জমি হইতে পারে?
প্রচুর জমি এখানে গোয়ারি দিয়া কোন যে আপনাদের ওই আপনার ওই ব্যাপারী পাড়া, মন্ডল সেন, ইন্ডিয়া, আপনার দিয়া প্রচুর এলাকার কি, উত্তরপাড়া হই, উত্তর গোয়ারি, নাঙ্গলিয়ার দিক দেওয়া আছে, মুস্তারা দিক দেওয়া আছে, বন্ধুলিয়ার দিক দেওয়া আছে, প্রচুর এলাকা। এখানে আমি একাই করতাম। এখানে আমার কাছ থেকে এই শিখতে শিখতে অনেকেই মনে করেন যে অনেক অনেক আগাইছে গা।
আচ্ছা, এই বছর
এই বছরও বন্ধ হইলে লোক আমার কাছে ওই যে কী কী বীজ দেবো এই জন্য আমার কাছে জেনে গেছে, যেহেতু আমি পুরান গৃহস্থ।
আপনি এই বছর কত কাঠা করছেন এই বছর?
আমি করছি 20 কাঠা।
আচ্ছা আচ্ছা, 20 কাঠা জমিনে করছেন।
জি
আপনার এটা করে কি এখন কি সচ্ছল ফ্যামিলি নিয়ে ভালো চলতেছেন?
হ্যাঁ, সচ্ছল ফ্যামিলি বসবাস করতেছে।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে পড়াশোনা বা এগুলা বিয়ে শাদী দিছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ, বিয়ে আমি আপনাদের 5 মেয়ে বিয়ে দিয়েছি, আমার 6টা মেয়ে এক ছেলে, 5 মেয়ে বিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সংসার ভালো চলতেছে?
হ্যাঁ, গত বছর এক পুরা করছিলাম আমি, প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা বেচছি।
যাক মাশাআল্লাহ। এই বছর দাম একটু কম।
এই বছর দাম কম এই জন্য। আর এই বছর অত্যাধিক আপনাদের ওই পচলা পোকা পাই গেছিল, হঠাৎ করে রোগে আক্রান্ত করছিল, আমাদের ওই আপনাদের বিষ কোম্পানির লোক ঠিক মতো আসে নাই, এই জন্য আমরা একটু মারি খাই।
আচ্ছা, হুম, আর সরকারি লোক তো আসেই না।
না, সরকারি লোক তো আসেই না।
হুম।